Cauliflower. Cauliflower.
ফুলকপি,
Brickfield. Brickfield.
ইটখোলা,
Edified. Edified.
নৈতিক করা, নির্মাণ করা, আধ্যাত্মিক করা, মানসিক উন্নতি সাধন করা, প্রাসাদতোরণাদি সাজান।
Allusive. Allusive.
ইঙ্গিতপূর্ণ, সাংকেতিক, উল্লেখপূর্ণ, উল্লেখবহুল।
Equals. Equals.
সমান করা, সমান হওয়া, সমকক্ষ করা, সমকক্ষ হওয়া, সম হওয়া, উপযুক্ত হওয়া, জুড়ি, সমান ব্যক্তি, সমকক্ষ ব্যক্তি, সমান বস্তু, সমকক্ষ বস্তু, সমধর্মী, জোড়া,
Be mentioned. Be mentioned.
অভিহিত হওয়া,
Extinct animal. Extinct animal.
লুপ্ত জন্তু,
Divided. Divided.
বিভক্ত, খণ্ডিত, বিখণ্ডিত,
Bursts. Bursts.
হঠাৎ খুলিয়া ফেলা, পূর্ণ হইয়া ফাটিয়া পড়া, খণ্ড খণ্ড করিয়া ভগ্ন হওয়া, বিদীর্ণ হওয়া, বেগে আবির্ভূত খুলিয়া ফেলা, খুলিয়া যাওয়া, বেগে নিষ্ক্রান্ত হওয়া, বিস্ফোরণ, বিদারণ,
Cannot wait. Cannot wait.
অধৈর্য, ধৈর্যহারা হওয়া। চলুন অনুশীলন করা যাক।
Cauliflower. Cauliflower.
ফুলকপি,
Brickfield. Brickfield.
ইটখোলা,
Edified. Edified.
নৈতিক করা, নির্মাণ করা, আধ্যাত্মিক করা, মানসিক উন্নতি সাধন করা, প্রাসাদতোরণাদি সাজান।
Allusive. Allusive.
ইঙ্গিতপূর্ণ, সাংকেতিক, উল্লেখপূর্ণ, উল্লেখবহুল।
Equals.
Equals.
সমান করা, সমান হওয়া, সমকক্ষ করা, সমকক্ষ হওয়া, সম হওয়া, উপযুক্ত হওয়া, জুড়ি, সমান ব্যক্তি, সমকক্ষ ব্যক্তি, সমান বস্তু, সমকক্ষ বস্তু, সমধর্মী, জোড়া,
Be mentioned. Be mentioned.
অভিহিত হওয়া,
Extinct animal. Extinct animal.
লুপ্ত জন্তু,
Divided. Divided.
বিভক্ত, খণ্ডিত, বিখণ্ডিত,
Bursts. Bursts.
হঠাৎ খুলিয়া ফেলা, পূর্ণ হইয়া ফাটিয়া পড়া, খণ্ড খণ্ড করিয়া ভগ্ন হওয়া, বিদীর্ণ হওয়া, বেগে আবির্ভূত খুলিয়া ফেলা, খুলিয়া যাওয়া, বেগে নিষ্ক্রান্ত হওয়া, বিস্ফোরণ, বিদারণ,
Cannot wait. Cannot wait.
অধৈর্য, ধৈর্যহারা হওয়া। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।